আমি সারা জীবন জেনে এসেছি আমার বাবা নেই। মা আবার বিয়ে করেছিলেন বলে আমার ভালো লাগেনি। আজ একটা চিঠি দেখে আমি জানতে পারলাম my father dumped my mother and remarried. আর আমি সারা জীবন মাকে ভুল বুঝে এসেছি।
মাকে ভুল বুঝেছেন যখন বুঝতেই পেরেছেন, তখন তো সবটা ঠিক করে নেওয়াই যায়।
আমি মিস্টার হাসোটিয়াকে কোনোদিনও বাবা ডাকিনি, জেদে।
ডাক দিয়ে সবটা হয় না বৃষ্টি। ভালোবাসা আপনিও দিয়েছেন, বাচ্চারা না চাইলেও ভালোবাসা দিয়ে ফেলে। এই আমার পটল পুস্তকেই দেখুন না,
আপনি আপনার ওয়াইফকে খুব মিস করেন না? উনি থাকলে আপনাদের ফ্যামিলিটা কমপ্লিট হতো।
আমার সিঙ্গেল ফাদার বৃষ্টি, বাচ্চারা সারোগেসির মাধ্যমে আমার কাছে এসছে। আমি বিয়ে করিনি,
ও ও, I am so sorry, আমি একদম ভুল বুঝেছিলাম।
স্বাভাবিক।
আমি
এই এক সেকেন্ড, এক সেকেন্ড,
ও সো সরি।
হাতটা সরান। আমি এখন আসি, ওই পটল পোস্তর খাওয়ার সময় হয়ে গেল। আজ ইভিনিংয়ে আমাদের ছাদে একটা গ্যাদারিং আছে, আসবেন প্লিজ, সন্ধেবেলা আসি।